কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য নাকি এখন রেগুলার বড় ভিডিও দিতেই হবে, না পারলেও একদিন পর পর একটা তিন মিনিটের বেশির ভিডিও রাখতেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বাসা ছেড়ে গ্রামের বাড়িতে চলে আসছি। কি কি থাকছে আজকের ভিডিওতে, ছোট্ট একটা মিনি ব্লগ একটা ভিডিও তৈরি করলাম, মানে রান্নার ভিডিও, কি কি রান্না করবো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আজকে ছিল আমাদের হুজুরের খানা, আর এখানে হাঁসের মাংস রান্না করব, ছোটো মাছের চচ্চড়ি রান্না করবো, আর সাথে বড় একটা মাছ রান্না করব। বাসা ছেড়ে যেহেতু চলে আসছি, এখন সবাই আমার গ্রামের ভিডিওগুলোই দেখতে পারবেন। আর গ্রামের ভিডিওগুলো কিন্তু আশেপাশে কিন্তু একটু পরিষ্কার কমই থাকে, কেউ কিছু মনে করবেন না প্লিজ, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি এখানে ছোটো মাছের চচ্চড়িটা বসিয়ে দিচ্ছি, আমার শাশুড়ি আমার সাথে হেল্প করতেছে, মানে আমার শাশুড়ি রান্না করবে, আমি সব কিছু আগে যোগে মানে সব কিছু গুছিয়ে দিতেছি। তো ভালো করে মাখিয়ে নিলাম ছোটো মাছের চচ্চড়িটা। আর এখানে কিন্তু মাছ দেই নাই, মাছ দিতে ভুলে গেছিলাম, পরে মাছটা দেওয়া হয়েছে। তো ভালো করে আগে হাত মাখা করে নিলাম। তরকারিটা কিন্তু খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। আর যেহেতু আজকে হুজুরের খানা ছিল, একটু ভালো করে এই রান্না করলাম। তেমন কিছু রান্নার আয়োজন হয় নাই, মোটামুটি যা করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। একদিকে আমি ভালো করে মাখিয়ে উঠিয়ে দিব তরকারিটা, আর পাশাপাশি আমার শাশুড়ি কিন্তু অন্য একটা তরকারির ব্যবস্থা করতেছে, মানে অন্য একটা গুছিয়ে নিতেছে। তো আমি ভালো করে মাখিয়ে নিলাম। এখন একটু সামান্য পরিমাণে পানি দিব, বেশি পানি দিব না, বেশি পানি দিলে কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে না। তো আমি হাতটা ধুয়ে যে পরিমাণ পানি হয় সেই পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। মাটির চুলায় তরকারি না যেভাবে রান্না করি সেভাবেই ভালো লাগে। আসলে এই মাটির চুলার তরকারি সব কিছুই কিন্তু অনেক মজার হয়। দেখেন কি সুন্দর বলক চলে আসছে, আর খেতে অনেক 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 মজার হয়েছিল তরকারিটা। কিন্তু মাছ দিতে মনে ছিল না, এখন মাছগুলো দিব। ওই যে দেখুন আমার শাশুড়ি কিন্তু ছোটো মাছগুলো দিয়ে দিছে, মানে মাছগুলো যখন দিবে তখন ক্যামেরা অন করা ছিল না, তো পরে ভিডিওটা নিলাম। আর রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। তো আমার শাশুড়ি একটু ধনে পাতা দিয়ে দিল। যেহেতু তরকারিতে একটু রস রস আছে, আরেকটা তরকারি বসানো দরকার, এই জন্য আমি গ্যাসের চুলায় ওটা নিয়ে বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি যে মাংস তরকারিটা রান্না করবো, মানে নারকেল বাটা দিয়ে হাঁসের মাংস তরকারি রান্না করবো, নারকেলটা বেটে নিচ্ছি। আর ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু আমি গ্যাসে বসিয়ে দিয়ে আসছি, হয়ে গেছে, সামান্য একটু দেরি হবে এই জন্য গ্যাসে বসাই দিলাম। আর এই চুলায় কিন্তু আমি মাংস তরকারিটা বসিয়ে দিলাম, মানে আমার শাশুড়ি রান্না করতেছে, আমি ভিডিও করতেছিলাম, একটু আগানো জোগানো করতেছিলাম। এই মাংস তরকারিটা বসিয়ে দিচ্ছে, ঝাল ঝাল করে কষা কষা করে হাঁসের মাংস তরকারি কিন্তু অনেক মজার, অনেক টেস্ট লাগে। তো অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো তৈরি করি, সবাই একটু পাশে থাকবেন প্লিজ, ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্ট করে আরও উৎসাহ দিবেন, যাতে ভিডিওগুলো তৈরি করার জন্য আরও উৎসাহ পাই। আর আমার রান্না কিন্তু শেষ হয় নাই, মানে অল্প পরিমাণে একটু কষাইয়ে নিলাম। তো আরেকটা তরকারি বসাবো দেখে আমার শাশুড়ি বললো যে গ্যাসে বসিয়ে দেওয়ার জন্য। তো এখানে কিন্তু নারকেল বাটাও দেওয়া হয়েছে, সেটা ক্যামেরায় দেখাইতে পারলাম না। ভালো করে ভিডিওটা যতটুকু করছি আপনাদের সাথে ততটুকু শেয়ার করলাম। আর গ্যাসে কিন্তু আমি বসাই দিছি তরকারিটা। এখন এই যে দেখছেন কালারটা কি সুন্দর আসছে। আর তরকারিও কিন্তু প্রায় শেষ পর্যায়ে, মানে লাস্টের দিকে এসে গ্যাসে একটু বসিয়ে দিলাম, যেহেতু আমার শাশুড়ি আরেকটা তরকারি বসাবে চুলায়। জোহরের আজান দিলেই আর কি হুজুরের খানা দিতে হবে, তো তো রান্নাটা আজকে একটু দেরি হয়ে গেছিলো, এই জন্য তাড়াতাড়ি করে অর্ধেক অর্ধেক করে রান্না করে তারপরে আর কি গ্যাসে বসাই দেওয়া হয়। আর এই যে দেখছেন আমার শাশুড়ি কিন্তু পাশাপাশি কিন্তু মাছের তরকারিটাও কিন্তু রান্না করে ফেলছি। আর মাটির চুলার তরকারি আসলেই অনেক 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 মজার, খেতে অনেক মজা লাগে। মাছের তরকারিটা ভালো করে ভিডিও করতে পারি নাই, যেহেতু আমি গ্যাসের চুলার কাছে ছিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন।